হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? প্রতিদিনের মতো আবারও তোমাদের জন্য একটা longvideo নিয়ে আসলাম। আশা করি তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে আর support করবে। আজকে তোমাদের সাথে শেয়ার করব আবারও একটা জীবনের বাণী, সাথে খেচুড়ি রান্নার রেসিপি। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। তো আমার আজকে জীবনের বাণী হলো বেকারত্ব জীবন, যেটা অনেকেরই সমস্যার কারণ। পারবে না। বেকারত্ব জীবন এমন একটা জীবন যেটা একটা মানুষের জন্য অভিশপ্ত জীবন। কারণ এখনকার যুগে দাঁড়িয়ে ইনকাম আর পকেট ভর্তি টাকা না থাকলে তাকে কেউ চেনে না। তবে একটা কথা সত্যি, বেকারত্ব জীবন দুটো শিক্ষা দেয়। প্রথম শিক্ষা হলো মানুষের থেকে টাকার মূল্য বেশি, আর দুই নম্বর শিক্ষা হলো কে আপন কে পর সেটা দেখা যায়। আসলে আজকের যুগে দাঁড়িয়ে তারাই জীবনের মানে বোঝে যারা ডিগ্রি পাশ করেও বেকার বসে আছে। বেকারত্ব জীবন সন্তানদের প্রতি মায়ের ভালোবাসা কমিয়ে দেয়। বেকারত্ব জীবন আত্মীয় স্বজনের কাছে অবহেলিত বানিয়ে দেয়। বেকারত্ব জীবন ভাই বোনের মধ্যে দূরত্ব বাড়িয়ে দেয়। বেকারত্ব জীবন প্রিয় মানুষের কাছে ভালোবাসার কাছে মূল্যহীন ও অসম্মানিত বানিয়ে দেয়। আসলে বেকারত্ব জীবনের মানুষকে অনেক কিছু বোঝার ক্ষমতা দেয়। কারণ যখন কারোর ইনকাম না থাকে তখন তার মূল্য অনেক কমে যায়। টাকা এমন একটা জিনিস যেটা সবার হয়তো থাকে না, আর যার থাকে সে হয়তো অনেক অহংকারী হয়ে যায়।
বেকারত্ব জীবন প্রতিটা মানুষকে প্রতিটা মুহূর্তে দুর্বল করে রাখে, কারণ সে জানে এখনকার সময় দাঁড়িয়ে ইনকাম আর টাকা থাকা খুবই জরুরি। আসলে কিছু কিছু ছেলেরা আছে যারা বেকার থাকার কারণে হয়তো অনেক কষ্টের সম্মুখীন হয়ে থাকে, আর কাউকে বলার সুযোগও পায় না। এমন অনেক ছেলে আছে যাদের ভালোবাসা হয়তো টাকার কাছে হেরে যায়, কারণ যার ইনকাম থাকে না তার ভালোবাসার কোনো মূল্য থাকে না। আসলে বেকারত্ব জীবনের কথা হয়তো বলেও শেষ করা যাবে না, কারণ বেকারত্ব জীবন হলো একটা ব্যর্থ জীবন যার কোনো মূল্য নেই। এই জীবনটা প্রতিটা মানুষের জীবনে থাকে, তাই বলে জীবন থেমে থাকে না, সময় ঠিকই চলে যায়। শুধু কিছু নতুন প্রজন্ম আর অল্প বয়সী কিছু ছেলেরা জীবনটাই নষ্ট করে দেয়, কারণ তারা বেকারত্ব জীবনের সময়গুলো মেনে নিতে পারে না। সবশেষে একটা কথাই বলবো, তোমরা যারা অল্প বয়সী আছো, যারা বেকার আছো, তারা ভেঙে পড়ো না, কারণ হেরে গেছো ভেবে তুমি যদি থেমে থাকো তাহলে তোমার জীবনের সফলতা তুমি কোনোদিনও হয়তো পাবে না। তাই আমি তোমাদের ছোট্ট একটা অনুরোধ করব, না ছোট ইনকাম থেকে নিজের সফলতা অর্জন করতে শুরু করো, দেখবে ভবিষ্যৎ আলোকিত হবে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর আমার কথাগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে থাকে তাহলে please like, comment, share, support করে পাশে থেকো। আর কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমার দৃষ্টিতে দেখো। আল্লাহ হাফেজ।